আমি সঞ্জীবনী জয় মা, আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে যে একটি বিদ্যা উপস্থাপন করতে চলেছি সেটা হচ্ছে খুব কাজের, খুব পাওয়ারফুল, যেটি প্রতিটি মানুষের প্রায় প্রয়োজন। এটি প্রতিটি মানুষের এবং প্রতিটি সংসারে প্রায় প্রয়োজন। দেখা যায় যে মানুষের অর্থনৈতিক পরিকাঠামো সময় সময় থাকতে এমনও বাজে হয়ে যায় যে মানুষের নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। তারা কোনো মতেই সেই পরিস্থিতি পেরোতে পারে না, যদিও পেরোতে পারে ধার ঋণ করে নানান সমস্যার মধ্যে মানুষ পড়ে থাকে। বা দেখা যাচ্ছে কোনো বিশেষ ব্যবসা প্রতিষ্ঠান যেখানে নানান প্রকার মানুষের আগমন হতো এবং তাদের ব্যবসা বাণিজ্য একসময় রম রমা চলতো, কিন্তু এখন দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য পুরো মন্দা চলছে, সংসারে বিশেষ কোনো আয় উন্নতি নেই, মনে শান্তি নেই। দেখা যাচ্ছে নানান দিক থেকে নানান আপদ বিপদ এসে চারিদিক থেকে ছেয়ে ফেল দিচ্ছে। একদম পরিস্থিতি যেমন নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম হয়ে যায়, তখন এটি প্রয়োগে অবশ্যই এটি প্রয়োগ করে সেখান থেকে বেরোতে পারবে। দেখা যাচ্ছে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো ক্ষেত্রে যাই হোক না কেন, সেটি আপনার একসময় প্রচণ্ড চলতো, খুব চলতো, এখন সেটা একদম বসে গেছে, কোনোভাবেই সেই জিনিসটা আগের মতো মাথা চাড়া দিচ্ছে না। বা দেখা যাচ্ছে আপনি কবিরাজের কাজ করছেন, তন্ত্রের কাজ করছেন, বাড়িতে আপনি লোকজন দেখছেন, আপনি কবিরাজের কাজ করছেন, আপনার এক কাছে একসময় শয়ে শয়ে মানুষ আসতে, এখন দেখা যায় একটা মাছিও বসে না। হয়তো মানুষের কিছু করা বা আল্লাহর কোনো কুদরতি বা আল্লাহর কোনো বা ঠাকুরের কোনো কোপ আপনার প্রতি আছে, যে কারণে হচ্ছে কি আপনার কাজ আর খাটছে না, রুগীপত্র আর আসছে না। এই মতো অবস্থা আপনি কি করে এই সমস্যা থেকে বেরোবেন? এই মতো অবস্থা এখান থেকে আপনি কি করে বাঁচবেন? সে বাঁচার জন্য যে প্রয়োগটি সেটি হচ্ছে এটি, যেটি আপনাদের আমি উপস্থাপন করছি। এটি প্রয়োগ করতে গেলে কি করতে হবে? এটি প্রয়োগ করতে গেলে প্রথমত আপনার একুশটা দিন আপনার জায়েজ হয়ে থাকতে হবে। একুশটা দিন আপনাকে একবার পাক পবিত্র হয়ে স্নান ধান করে সকালবেলা একদম সূর্য ওঠার সঙ্গে সঙ্গে উঠবেন, উঠে স্নান ধান করবেন, করে একটি কাচের গ্লাসের মধ্যে এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস জল নেবেন, পরিষ্কার শুদ্ধ জল নেবেন। নিয়ে সেই জলে পশ্চিম দিকে মুখ করে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে পশ্চিম দিকে মুখ করে, বা যে ব্যবসা প্রতিষ্ঠানে আপনি কাজ করছেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের ভেতরে দাঁড়িয়ে স্নান ধান করে পাক পবিত্র বসন করে আপনি এই যে মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি দম করে সাতটি ফু দেবেন সেই জলের মধ্যে, দিয়ে সেই জল নিঃশ্বাস বন্ধ করে এক নিঃশ্বাসে খেয়ে ফেল দেবেন। এইভাবে একুশটা দিন করবেন। একুশটা দিন করলেই আপনার যত কাজ আটকে আটকে আছে, কাজ আটকে আছে, টাকা পয়সা আটকে আছে, মানুষের কাছে সেই টাকা পয়সার জন্য বারবার হেনস্থ হচ্ছেন, বারবার হয়রানি হতে হচ্ছে, সেখান থেকে বেরোতে পারছেন না, সব পরিস্থিতি আপনার ঠিক হবে। মন্ত্র প্রসঙ্গ বলি, মন্ত্র হচ্ছে কাল কাল ধ্বনি মিম হুতাশন, স্বর্গে থাকে মা জননী দাও আমার দর্শন। যত আছে বাধা বিঘ্ন যত আছে বাধা বিঘ্ন বানবন্ধ অঙ্গেতে মোর অন্ধকার কাটিয়া, কি বলছে শোনেন, আবার বলি, বারবার ফোন দিচ্ছে সবাই, শোনেন। বলছে কাল কাল ধ্বনি মিম হুতাশন, স্বর্গে থাকে মা জননী দাও আমায় দর্শন, যত আসে বাধা যত আছে বাধা বিঘ্ন বান বন্ধ অঙ্গেতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পৌঁছাও মনের রুদ্ধ দ্বারে, পৌঁছাও মনের রুদ্ধ দ্বারে, খুলে দাও হৃদয়ের কপাট, কর্মে দাও সফলতা, সুখে দুঃখে থাকিয়া প্রাণে শূন্যে আসন শূন্যে বাসন, আমার সহায় হও মা মালিকি নিরঞ্জন, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু করম কর, ইয়া করিমু করম কর, ইয়া করিমু করম কর। যেখানে তিনবার বলা আছে সেখানে তিনবার সে কথাটা বলতে হবে। আবার বলি, কাল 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 ধ্বনি মিম হুতাশন, স্বর্গে থেকে মা জননী দাও আমার দর্শন, যত আছে বাধা বিঘ্ন বান বন্ধ অঙ্গেতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পৌঁছাও মনের রুদ্ধ দ্বারে, পৌঁছাও মনের রুদ্ধ দ্বারে, খুলে দাও হৃদয়ের কপাট, কর্মে দাও সফলতা, সুখে দুঃখে থাকিয়া প্রাণে শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে বাসন, আমার সহায় হও মা মালিক নিরঞ্জন, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু করম কর, ইয়া করিমু করম কর, ইয়া করিমু করম কর। এটা সাতবার বলে কাঁচের গ্লাসের মধ্যে জল দেবেন, দিয়ে সাতবার বলে সাতবার পাঠ করে সাতটি ফুল এসে পানির জল খেয়ে নেবেন। এভাবে একুশ দিন কাজ করবেন। একুশ দিন কাজ করলে নানান সমস্যা থেকে বেরোতে পারবেন। এখানে লেখা আছে এটি একটি খুব শক্তিশালী মন্ত্র, যার প্রতিদিন প্রয়োগে সংসারের সুখ দুঃখ কষ্ট দূরীভূত হয় এবং চারিদিক থেকে অর্থের আগমন ঘটে, মনের শান্তি আসে। কি বলছে, এটি যারা প্রয়োগ করবেন এটি যারা প্রয়োগ করবেন তারা একুশ দিন পাক পবিত্র হয়ে সকালে গোসল করে পশ্চিম মুখ হয়ে কাজ করবেন। যেটা গুরুদেব বলেছে, যেভাবে বলেছে সেটাই বলছি। ব্যবসা বাণিজ্য আয় উন্নতির জন্য খুব প্রভাবশালী পাওয়ারফুল একটা জিনিস। অনেকে বলে গুরুদেব মন্ত্র লিখে দেন, লিখে দেন, লিখে দেন, একবারে মন্ত্রের গোটা বই ধরে কিতাব ধরে আপনাদের দিয়ে দিলাম। দেখে নেন, অনেক কিছু আছে, বই ধরে কিতাব ধরে দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। জয় মিত্র সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা।